দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাটে, আর যেখানে মহিষের বাছুর বিক্রি হয় সে জায়গায় রয়েছি। শনিবার ২৮ ডিসেম্বর ২০২৪ আজ। তবে আজকে কিন্তু মহিষের বাছুর ব্যাপক কেনা বেচা হয়েছে। মোটামুটি দেখছেন যে সবই প্রায় শেষ হয়ে গেছে। তারপরে যে কিছুগুলো আছে আমরা এগুলো একটু দেখাবো এবং দামে ধারণা দেব। আর এই জোড়াটা কিন্তু দাম চলছে, দেখছেন
না না না, 55।
কত? ৫৫।
আচ্ছা আচ্ছা, 155, 155।
চাচা ১৫৫। ওনারা কত চাইলো?
ওনারা দাম করলো 40,000,
৪০ বলতে? ও ১,৪০,০০০ দাম বলছে, আর আপনারা চাইছেন ১,৫৫,০০০।
1,40,000। আমি চাইলাম 55। হ্যাঁ
আজকে তো কেনা বেচা মনে ফাটাফাটি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বেচা কিনা, দুই জোড়া বেশি।
কতগুলো বেচাইছেন? দুই জোড়া বেচছেন। হাটেতে সব ছোট বাচ্চা শেষ মোটামুটি, ব্যাপক কেনা বেচা হয়েছে।
হ্যাঁ,
দাম কি কেমন চলছে আজকে?
মোটামুটি ভালো, ভালো বাজার ভালো।
মোটামুটি ভালো। ১,৪০,০০০ আর ১,৫৫,০০০ জোড়াটার দাম চলছে।
দেখো দেখো, যেটা দাম চাইছি এঙ্কা সস্তা দামে কেউ চাবে না।
আমরা একটু এই পাশে দেখছি, তবে এগুলো একেবারে ছোট না, মাঝারি সাইজের বলা যায়। ভাইয়া এই জোড়া মহিষের কত কি চাওয়া হচ্ছিল দাম? ২,৪০,০০০। ২,৪০,০০০ চাওয়া। এলা কি জাতের মূলত? দেশি। এক একটা বয়স এক বছর পার হবে না? দাঁত কি হয়েছে? দাঁত হয় নাই। ২,৪০,০০০ চাওয়া। বাবাজি কত হলে দেওয়া যায়? ও দেখছে কত বলছে, কত?
205।
আর আপনার কত হলে দিতেন? ২১৫। ২১৫ হলে বিক্রি করতেন। আর ২০৫ দাম বলেছে।
লাভ নাই, হ্যাঁ, ভুসির দাম খুব।
ভুসির দাম খুব। কতগুলা কিনলেন? কিনতে আসছেন নাকি? কিন্তু ভুস নাই, সব শেষ, বিক্রি শেষ সব। আর এটা পৃথক পাবে না? এটা দাম কত চাইছিলেন? ১,১৫,০০০। কত বলছে? কত? ৮০। আর কত হলে দেওয়া যায়? ১ লাখ হলে দেবেন। ১ লাখ হলে দেবেন। তাহলে একের কমে কিছু দেওয়া যায় নাকি? ৯৫।
ধরেন ২-১ হাজারের মধ্যে।
আপনারা কিনছিলেন কতদিন আগে?
আমরা কালকে
কালকে কিনছেন? কত দিয়ে?
ধরেন যে জোড়া আছে তো, জোড়ার হিসাব করে কিনছি।
ও জোড়া হিসাব করে কিনছেন, ঠিক আছে। এটা বিক্রি হইলো চাচা? হয় নাই? কয়টা বেচালেন আজকে? গোটা চারেক। আজকে কেনা বেচা ভালো হয়েছে না? হুম। এটা কত দাম চাইছিলেন? আর কত পর্যন্ত বললো? 60। 65 হলে দিতেন। এটা কিন্তু 60। 60 দাম বলছে, 65 হলে এটা বিক্রি করতে হবে। এক বছর থেকে কম হবে বয়স। ও এটাও আপনাদের? এটা কত হলে দেওয়া যায় ভাইয়া? কত চাওয়া হচ্ছিল এটা? 100। ও 120। কত বলছে? কত? 100 বলছে। এটা লাস্ট কত হলে ছাড়া যায় ভাইয়া? একটু বাড়াইতে হবে। দেখছেন, 100 পার হলেই এটা বিক্রি করতে চাচ্ছেন। দাঁত তো হয়নি না? আগর। আমরা এই পাশে দেখছি দুইটি মহিষ, তবে এই দুটি খামার উপযোগী মহিষ, ছোট সাইজ না, মাঝারি সাইজের। দাম চলছে সম্ভবত এ পাশে। আমরা একটু মহিষ দুটি সুন্দর করে দেখাই। এই যে এইটা আর এইটা। ভাই দাম বলছিলেন নাকি চাচা?
হ্যাঁ, দাম বলছে নি, দাম 230 বলছে।
কত বললেন আমরা শুনি ওনার কাছ থেকে। কত? 230। কৃষি খামার ভাই। হ্যাঁ। আর কত চাইলেন শেষমেশ?
শেষমেশ চাইছি 260।
260। আর 230 কিনতে আসছিলেন নাকি?
না, আপনাকে কমেন্ট করে মাঝে মধ্যে যে ভাই মহিষের হাটের একটু ভিডিও দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, ও ধন্যবাদ ধন্যবাদ। 230 আর 260 দাম চলছে এ পাশে। মহিষ দুটা বেশ বড় সড়ো আছে।
এখানে আমরা কয়েকটা মহিষ দেখছি, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ। এটা কি বিক্রি হইলো? কত হয়েছে ভাই?
50 50।
ও দাম চলছে, এখনো শেষ হয়নি।
শেষ হয়েছে 50,
কত হলো? 1,50,000,
150।
150। আপনারা কিনলেন? যাবে কোথায়?
যাবে ইয়া দিনাজপুর।
দিনাজপুর। কেমন বাজার, কেমন আজকে?
বাজার সরা।
বাজার চড়া। 1,50,000 পোষার জন্য না?
না হাওয়ার লাগি।
কতটুকু হবে গোস্ত?
খেলা ভালো করে দেড় সাইডে দিচ্ছে।
1.5 লাখের
শালারা যে এত বদ।
আর এই জোড়া, এই জোড়া, এই জোড়া
340।
340 চাওয়া,
এই যে
ওইটা কত? 300 হলো। ওইটা এটা বলছে সরস হইলে কত দিবা এগুলা?
আমাদের
একবার 49 পেয়েছে মহিষের দাম।
ভাঙ্গে কত?
ভাঙ্গা মহিষ এগুলা পাও।
না, হ্যাঁ না, ভাঙ্গে কত কোন
তিন ভাঙে।
হ্যাঁ, এখন তুমি দেখতে পারো, এখন সারাদিন গরু, এখন হাটে আমাদেরও শেষ, আপনাদেরও শেষ।
দেন। হ্যাঁ
কতগুলো বেচাইলেন?
দাম চাইলাম 3,40,000।
শেষে কত চাইলেন? কানে কানে
ও কানে কানে দাম চাইলাম 30।
না, মিথ্যা কথা বললেন।
হ্যাঁ 25 25।
না না দিছি,
25।
হুম
কয়ে দিছি একবার।
আচ্ছা, আর আপনি তিন ভাঙতে।
হুম হুম।
কতগুলা বেচাইলেন আজকে বলেন তো?
আজকে আমি 10টা বেচলাম, 9টা বেচলাম।
ওরে বাবা, তাহলে তো উড়া ধোয়া কেনা বেচা হয়েছে
হ্যাঁ, ওটা আমার আজকে বেচে কিনা ভালো হয়েছে।
আরে এ লোকটা তো চিটার।
আপনাদের।
আর এই যে চিটান চিটার লোক একটু বেশি বেচে কিনা করে।
লেগা।
বেচা কেনা কিন্তু আজকে ব্যাপক হয়েছে, ভরপুর কেনা বেচা হয়েছে। আর এই জায়গায় এই সময়ে মহিষে কিন্তু ভরপুর থাকে। এখন বাজে দুপুর 2টা, দুইটাই কিন্তু ভরপুর থাকে, কিন্তু আজকে একদম ফাঁকা হয়ে গেছে। বিশেষ করে বাচ্চা মহিষগুলো কেনা বেচা হয়েছে অনেক বেশি। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট কাহারোল হাট। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রিও করতে আসে, কিনতেও আসে। কিন্তু কত তিনের মধ্যে দেওয়া যাবে না?
কত সরস এগুলো মহিষ, আর ওইটা মহিষের সাথে এটা তুলনা করো। হ্যাঁ, না না দাদা না, পার হয়েছে অনেক বেশি বলছে।
তিনের মধ্যে তিন পার হইতে হবে, অনেক বেশি। ঠিক আছে, তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না, মেলা বেশি বলছে।